আপনার কোন টিভি, কোন কাগজ, বলুন, নাম বলুন। নিউজ।
নির্বাচনের দ্বন্দ্বটা কিভাবে মেটাতে?
আমি বিষয়টাকে একটু অন্যভাবে দেখছি। তৃণমূলের শত্রু বলবো না, আমি বলবো আমাদের প্রতিদ্বন্দ্বী আমরা। আমি বলছি যে একটা
মণ্ডলকে কেমন ফর্মে দেখলেন রাজনৈতিকভাবে?
অনুব্রত মণ্ডল তো ফর্মেই আছেন। বিজেপি যদি মনে করে কাউকে ইডি সিবিআই দিয়ে ঢুকিয়ে দিলে তৃণমূল কংগ্রেস ফর্মে থাকবে না, আরে আমরা সিপিএম কংগ্রেস নই।
আচ্ছা ধর, আচ্ছা ধর।
ধরে না।
সে তো আপনার সঙ্গে ঘুরছে দেখা যাচ্ছে, কি বলবেন?
দলের কর্মী সবাই, দল সর্বতোভাবে এটা একটা দলীয় পদ্ধতি, দল কাকে রাখবেন। আজকে আপনি সাংবাদিক হিসেবে আপনার কোন টিভি, কোন কাগজ, বলুন, নাম বলুন। News eighteen Bangla. News eighteen Bangla correspondent করে আজকে আপনাকে পাঠিয়েছে, কালকে অন্য একজনকে পাঠাবে। এটা পার্টির পলিসি। পার্টির পলিসি, দল যাকে মনে করেছে দায়িত্ব দিয়েছে, তারা কাজ করবে, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। বীরভূম জেলায় তৃণমূল ছাত্র পরিষদ ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে বলেই আজকে লোকসভা, বিধানসভা সব জায়গাতে দেখুন সবাই এক এক থেকে জোড়া ফুলের পতাকাটাকে শক্তিশালী করেছেন। সুতরাং এখানে সবাই ঐক্যবদ্ধ আছে, আগামী দিনেও এখানে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে।
বলছি, তৃণমূলের শত্রু যদি তৃণমূল হয়, সেক্ষেত্রে সামনে বিধানসভা নির্বাচনের দ্বন্দ্বটা কিভাবে
তাহলে কি
আমি বিষয়টাকে একটু অন্যভাবে দেখছি।
মেটাতে?
তৃণমূলের শত্রু বলবো না, আমি বলবো আমাদের প্রতিদ্বন্দ্বী আমরা। আমি বলছি যে একটা বিধানসভার সঙ্গে আর একটা বিধানসভার প্রতিদ্বন্দ্বিতা, ধরুন চাঁদুদার বিধানসভার সাথে বিকাশদার প্রতিদ্বন্দ্বিতা কি, যে চাঁদুদা বেশি ভোটে জিতবে না বিকাশদা বেশি ভোটে জিতবে। আমাদের প্রতিদ্বন্দ্বিতা আমাদের সাথে, যাতে এতে সর্বমোটভাবে তৃণমূল কংগ্রেসেরই ভোট বাড়ছে। সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস নির্বাচনে first boy, second, third, fourth কারা হবে সেটা কংগ্রেস, সিপিএম, বিজেপি ঠিক করে নিক।
দাদা, তাহলে কি বিক্রমজিৎ সাউকে কি ফিরিয়ে নিয়ে আসা হলো, যে বহিষ্কার ছিল?
আপনাদের আজকের বিষয়টা বিজয় সম্মিলনী। বিজয় সম্মিলনী থেকে আমাদের উত্তর একটাই, আমরা বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করব। এখানে ফিরে আসা চলে যাওয়ার কোনো বিষয় নেই, মানুষ ঐক্যবদ্ধ আছে, মানুষ তৃণমূল কংগ্রেসকে বীরভূম জেলায় এগারো শূন্য করবে, আগামী লক্ষ্য এটাই।
অনুব্রত মণ্ডলকে কেমন ফর্মে দেখলেন রাজনৈতিকভাবে?
অনুব্রত মণ্ডল তো ফর্মেই আছেন। বিজেপি যদি মনে করে কাউকে ইডি সিবিআই দিয়ে ঢুকিয়ে দিলে তৃণমূল কংগ্রেস ফর্মে থাকবে না, আরে আমরা সিপিএম কংগ্রেস নই, আমরা বাংলা। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। ওরা যত ভয় দেখাবে আমাদের জয়ের রাস্তা তত প্রশস্ত হবে। ওরা যত ইডি সিবিআই দেখাবে মানুষ তত জোটবদ্ধ হবে বাংলা বিরোধী বিজেপির বিরুদ্ধে। আমাদের লড়াইটা বিজেপির জমিদারদের বিরুদ্ধে, বাংলার সাধারণ মানুষের লড়াই। এবং বীরভূম লালমাটির দেশ, বীরভূমের মানুষ খেটে খাওয়া গরিব গুরব মানুষ, তারা সর্বতোভাবে খেটে খাওয়া মানুষের প্রতিনিধি মুখ্যমন্ত্রী রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন। Thank you.
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
Samsung Z Fold seven আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এইটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
R P dot com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।